অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়াতে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু সেটি অত্যন্ত শুভ এবং সেই কাজটি সবসময়ের জন্য অক্ষয় হয়ে থাকবে, যার ফলে আপনাদের বাড়িতে সবসময় অর্থ ও সৌভাগ্যে ভরে থাকবে। তো এই কারণে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ তো দূর হবেই এবং প্রচুর অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে যদি এই কাজটি করতে পারেন। ঠিকই শুনেছেন, এই কারণে কিন্তু আপনারা অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা অবশ্যই করে কিছু নিয়মও মেনে চলার চেষ্টা করবেন। ঠিকই শুনেছেন, কিছু নিয়ম বিধি সবসময়ের জন্য মেনে চলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু বাড়িতে আসবে নেতিবাচক বা বাস্তু দোষ। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে কিন্তু সবসময় কিছু নিয়ম ও বিধি মেনে চলাই উচিত। যেমন আপনাদের বাড়িঘর সবসময় যদি অপরিষ্কার করে রাখেন, সদর দরজার সামনে সবসময় নোংরা আবর্জনা বা জুতো ঝাঁটা এগুলি রাখা হয়, বা তুলসী তলার আশেপাশটা যদি সবসময় অপরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু আপনাদের গৃহেতে খুব সহজেই নেতিবাচক বা বাস্তুদোষ লেগে যেতে পারে। এর ফলে হতে পারে সংসারে অমঙ্গল, আপনার স্বামীর আয় উন্নতি কমে যাবে এবং বাড়িতে সবসময় কলহ অশান্তি এইগুলি লেগে থাকবে। এই কারণে কিন্তু অবশ্যই করে সবসময় চেষ্টা করবেন বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার করে রাখা এবং তার সাথে সাথে তুলসী তলা, সেটি কিন্তু মা লক্ষ্মীর স্থান। এই জন্য অবশ্যই করে তুলসী তলার আশেপাশে যেন না কোনো নোংরা থাকে। ঠিকই শুনেছেন, সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠাকুর ঘর, তুলসী তলা, সদর দরজা, আপনাদের ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, দেখবেন সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী গৃহস্থ ঘরবাড়িই থাকেন এবং আপনাদের সকল বাধা বিপদ থেকে রক্ষা করে থাকেন মাতা লক্ষ্মী। এই জন্য গৃহস্থ ঘরবাড়ি সবসময় পরিষ্কার রাখবেন, সদর দোর তুলসীতলা সবসময় পরিষ্কার রাখবেন, না হলে কিন্তু মা লক্ষ্মী গৃহত্যাগ করবে এবং বাস্তুদোষ লেগে আপনাদের সংসার কিন্তু ছারখার হয়ে যাবে। এই জন্য কিন্তু সবসময় চেষ্টা করবেন ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এবার বলি বন্ধুরা, আপনারা অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে যাবেন। যখনই ঘুম থেকে উঠে যাবেন তারপরেই কিন্তু বাসি বিছানায় বসে সূর্যদেবকে প্রণাম করে নেবেন। সূর্যদেবকে প্রণাম করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে বাড়ির বাসি কাজকর্ম সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই সকালের বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আপনারা অবশ্যই করে কিন্তু চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিনে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও নদী বা গঙ্গার ঘাট থাকে তাহলে সেখান থেকে চান সেরে আসার। ঠিকই শুনেছেন, শুভ অক্ষয় তৃতীয়ার দিন খুবই অত্যন্ত শুভ এবং ভালো। এই জন্য যদি গঙ্গা থেকে চান সেরে আসেন এই দিন, তাহলে খুবই ফলদায়ী হবে এবং আপনারা সারা বছর নীরোগ থাকবেন। এই জন্য অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গার স্নান সেরে আসবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, এই জন্য আপনারা সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে গঙ্গা স্নান সেরে যখনই বাড়ি আসবেন তারপরেই শুদ্ধ বস্ত্র পরে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। ঠিকই শুনেছেন, ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু ঠাকুর ঘর ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। সাজানো যখন হয়ে যাবে তারপরেই কিন্তু ফল মিষ্টান্ন দিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করে দেবেন। যখনই ভোগ নিবেদন হয়ে যাবে শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। তারপরেই কিন্তু তুলসী তলাতেও জল অর্পণ করবেন। অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে তুলসী তলাতে এক ঘটি জল অর্পণ করবেন এবং আপনাদের সকল ইচ্ছা ও মনস্কামনা জানাবেন। দেখবেন এমন একটি শুভ দিনে যদি অবশ্যই তুলসী মাকে জল অর্পণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সকল ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে। এবং তারপরেই বলি বন্ধুরা, যখনই তুলসী তলাতে জল অর্পণ হয়ে যাবে আপনারা আবারও চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু আপনাদেরকে সেই কাজটি করতে হবে, আর সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনে সদর দরজায় বেঁধে দিতে হবে এই জিনিসটি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। অবশ্যই করে কিন্তু আপনাদের সকালের নিত্য পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেই ঠাকুর ঘরে বসেই এই কাজটি আপনাদেরকে করতে হবে।
আর সেটি হচ্ছে, আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি লাল শ্যালো কাপড়। ঠিকই শুনেছেন, লাল শ্যালো কাপড়, পরিষ্কার একটি কাপড় নিয়ে নেবেন, লাল শ্যালো কাপড়। তারপরেই কিন্তু সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে নিয়ে নেবেন একটি লক্ষ্মী কড়ি। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে রাখবেন একটি লক্ষ্মী কড়ি এবং রাখবেন এক কাঠ হলুদের টুকরো। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই করে একটি লাল শ্যালো কাপড় নেওয়ার পরেই একটি লক্ষ্মী কড়ি এবং কাঁচা হলুদের এক গাঁট টুকরো নেবেন এবং তার সাথে নিয়ে নেবেন একটি 1 টাকার কয়েন। আপনারা অবশ্যই করে একটি লাল শ্যালো পরিষ্কার কাপড় নেবেন, তার মধ্যে রাখবেন একটি 1 টাকার কয়েন এবং কাঁচা হলুদের এক গাঁট টুকরো এবং তার সাথে নিয়ে নেবেন একটি লক্ষ্মী কড়ি। এই তিনটি সামগ্রী সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে রাখবেন এবং ভালোভাবে পুঁটুলি করে নেবেন। যখনই পুঁটুলি করা হয়ে যাবে, আপনারা অবশ্যই করে সেই পুঁটুলিটা নিয়ে মা লক্ষ্মীর চরণে ছোঁয়াবেন এবং আপনাদের সকল ইচ্ছা ও মনস্কামনা জানাবেন মা লক্ষ্মীকে। তারপরেই কিন্তু চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজায়। সদর দরজায় যাওয়ার পরেই কিন্তু সেই লাল শ্যালো কাপড়ে মোড়া সেই সামগ্রীগুলি একত্রে নিয়ে আপনারা অবশ্যই করে সেই পুঁটুলিটা বাড়ির সদর দরজায় বেঁধে দেবেন। ঠিকই শুনেছেন, আর যখনই পুঁটুলিটা বাড়ির সদর দরজায় বাঁধবেন, মা লক্ষ্মীর নাম তিনবার স্মরণ করবেন। তারপরেই কিন্তু সেই লাল শ্যালো কাপড়টি আপনাদের বাড়ির সদর দরজায় বাঁধবেন। অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে এই কাজটি করবেন। বাড়ির সদর দরজায় যদি সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে রাখা সেই তিনটি সামগ্রী রেখে এবং লাল শ্যালো কাপড়টি ভালোভাবে পুঁটুলি করে নেওয়ার পরেই বাড়ির সদর দরজায় বেঁধে দিতে পারেন অক্ষয় তৃতীয়ার দিনে, তাহলে কিন্তু সেই কাজটি অক্ষয় হয়ে থাকবে সারা জীবনের মতো। বাড়িতে যদি কোনো বাস্তু দোষ বা নেতিবাচক শক্তি থাকে, তা কিন্তু একেবারে দূরে চলে যাবে এবং তার সাথে সাথে এই কাজটি করার ফলে সংসারে প্রচুর অর্থ ও সৌভাগ্য আসবে এবং আপনাদের স্বামীদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এই জন্য কিন্তু অক্ষয় তৃতীয়ার মতো শুভ একটি দিনে এই কাজটি করুন। দেখবেন বাড়ির বাস্তু দোষ একেবারে দূরে চলে যাবে এবং বাড়িতে সৌভাগ্যে ভরে উঠবে মা লক্ষ্মীর আশীর্বাদে। আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিনে যখন সদর দরজায় সে লাল পুঁটুলিটা বাঁধবেন, যেন না কারোর চোখে পড়ে। ঠিকই শুনেছেন, যেন না কারোর চোখে পড়ে সেই পুঁটুলিটা বাঁধার সময় সদর দরজায়। আপনারা অবশ্যই করে চারিদিকটা দেখে নেবেন যেন না কারোর চোখে পড়ে। ঠিকই শুনেছেন, অবশ্যই করে এই কাজটি করার সময় দেখবেন যেন না আপনার আশেপাশে কেউ থাকে। সবার চোখের আড়ালেই কিন্তু এই কাজটি করতে হবে, তারপরেই কিন্তু ফলদায়ী পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।